ওর বাড়ি আমি থাকবো না, ও আমার গায়ে হাত দেয়। ও মমতা দি, মুখ কালো করে এখানে বসে আছো কেন?
মুখ কালো করে বসে থাকবো না কি করবো বলো তুমি মীনাক্ষী দি? প্রতি মাসে লক্ষ্মীর ভান্ডারে 1000 করে টাকা ঢোকে, ঢোকার সঙ্গে সঙ্গে তুলে এনে দিই, তারপর আবার স্বামীর হাতে মার খাবো। পেয়েছেটা কি বলো তো? ও মীনাক্ষী দি, তুমি হঠাৎ ব্যাগপত্র নিয়ে কোথায় যাচ্ছ?
বাবার বাড়ি যাচ্ছি, আর আসবো না।
কেন, তোমার আবার কি হলো?
তোমার স্বামী তোমার যখন ধরে মারলো, আমার স্বামী তোমার সেই মার দেখে গিয়ে বাড়ি গিয়ে আবার আমার ধরে মারলো। কেন মারবে এত? মাসে মাসে আমি লক্ষ্মীর ভান্ডারের 1000 টাকা তুলে ওনারাতেই দিই। আমি যদি সংসারে একটা গরম দিয়ে কথা বলি তাহলে উনি শুনবে না?
ঠিকই বলেছো মীনাক্ষী দি, সামনে মাস থেকে লক্ষ্মী ভান্ডারের টাকা এক টাকাও দেবো না, ওরে আমি সোজা করে ছাড়বো। ও ভেবেছেটা কি? হ্যাঁ, পেয়েছেটা কি? ওকে যদি না সোজা করতে পারছি তাহলে আমার নাম মমতা না, তুমি দেখে নিও।
ঠিক বলেছো, আমিও আর বাপের বাড়ি যাব না, আমিও ওর সোজা করে ছাড়বো। আমিও লক্ষ্মীর ভান্ডারে এক টাকাও তুলবো না, আর ওর হাতেও দেবো না।
একদম দিবা না, একদম দিবা না, যতই কলা বলা করুক একদম দিবা না। যেই টাকাটা নেওয়া হয়ে যাবে অমনি গরম।
এবার বাড়ি যাব, পাটার উপর থুয়ে পুঁতে দিয়ে শেষবো।
ঠিকই বলেছো, ওইরকম স্বামীদের না পুতো দিয়ে ছাঁচার দরকার। আমরা হচ্ছে মেয়ে মানুষ, স্বামীদের যদি সোজাই না করতে পারি তাহলে আমরা কিসের মেয়ে মানুষ?
ঠিকই বলেছো দিদি তুমি, আমি ওর বাড়ি গিয়ে এবার সায়স্তা করব।
সামান্য একটু বক ফুলে বড়া ভাজা খেতে চেয়েছি, তার জন্য আমার সাথে ওরকম করলো। কি গরম, কি গরম! আর যখন লক্ষ্মীর ভান্ডারে 1000 টাকা ঢোকে তখন কি আদর, টাকা ঢুকেছে মমতা, টাকা ঢুকেছে, কবে যাবা তুলতে, কবে যাবা তুলতে।
ঠিক আছে দিদি, বাড়ি চলো, সন্ধ্যা লেগে গেছে, কালকে থেকে অ্যাকশন শুরু হবে।
ঠিক বলেছ, কি করে সোজা করতে হয় এবার দেখি।
কোথায় যাচ্ছ তুমি?
যেহেনে মনে সেহেনে যায়, তো তোমার কি? সামনে মাসে লক্ষ্মীর ভান্ডারের টাকা এক টাকাও দেবো না।
তোমার জন্য বকফুলের বড়া ভাজছি, ভাত খেয়ে যাও।
না, আমি খাবো না।
আসো তাড়াতাড়ি আসো।
ছাড়ো তো।
আচ্ছা, লক্ষ্মী ভান্ডার দিতে হবে না আর।
না, তুমি ছাড়ো, তোমার কলা বালা আমি ভালোই জানি।
তুমি ভাত খেয়ে যাও। আসো আসো, ভাত খেয়ে যাও।
না, আমি খাবো না। খাবো না, খাবো না। সেদিন বলছিলাম বকফুলো বড় বাজতে কত কথা শোনাইছিলাম।
তা আজকে ভেজেছি তো।
না, খাবো না, ছাড়ো।
আমি তোমাকে কথা দিলাম, আমি আর কোনোদিন তোমার গায়ে হাত দেবো না।
ছাড়ো তো।
এ কি সহ্য করা যায়? ওরে আমার লক্ষ্মী ভান্ডার রে, যা খুশি করুক, আমার দেখার দরকার নেই।
ও মা, ও বাবা, ও মা, ও বাবা, ও মা, ও বাবা, ও মীনাক্ষী, তোমার কাছে 500 টাকা আছে না? ওই 500 টাকা তাড়াতাড়ি দাও দি, আমি ওষুধ নিয়ে আসি। আমি ব্যথায় আর সহ্য করতে পারছি না।
তুমি বলো কিভাবে এই কথা? তুমি সবকিছু ভুলে গেছো? তুমি আমার ধরে মারবা, আবার তুমি আমার কাছে টাকা চাও? হ্যাঁ, লক্ষ্মী ভান্ডারের টাকা তুমি আর এক টাকাও পাবা না আমার কাছ থেকে। এভাবে আমি তোমার শায়েস্তা করে ছাড়বো। তুমি যতই ব্যথায় কষ্ট করো, আমি তোমার এক টাকাও দেবো না।
আমার সাথে কি তোমার টাকাটাই বড় হয়ে গেল?
আমার গায়ে হাত দিয়েছো তুমি, এবার মজাটা বোঝো।
আমার বোঝা হয়ে গেছে ও আমার টাকা আর দেবে না। ও ও ও।
আর মীনাক্ষী বৌদি যে, এটা নাকি আপনাদের বাড়ি? বলেছিলাম না যে আপনাদের বাড়ি থেকে একদিন চা খেয়ে আসবো, তাই আজকে ঘুরতে ঘুরতে আর কি চলে আসলো তোমাদের বাড়িতে।
ঠিক আছে স্যার, আসেন। স্যার এসেছেন, আমি খুব খুশি হয়েছি।
তাই
কোথায় যে বসতে দি। এই ওঠো, চেয়ারটা দাও, বসেন স্যার।
তাহলে একটু চা করি।
আপনার হাতে চা খাওয়ার জন্যই তো আসলাম। বৌদি একটা কথা বলবো?
বলুন।
আপনাকে লিপস্টিক পরলে দারুণ লাগে দেখতে। আজকে লিপস্টিক পরেন না কেন?
কি যে বলেন স্যার।
একদম সত্যি কথা বলছি বৌদি, আপনাকে লিপস্টিক পরলে হেভি লাগে দেখতে।
ঠিক আছে, তাহলে আমি লিপস্টিক পরে আসি।
এই তো বৌদি, কত সুন্দর লাগছে দেখতে। বৌদি আপনার হাতের মিষ্টি চা খাওয়ার আগে একটু চপ মুড়ি খেলে হতো না? হঠাৎ আবার চপ মুড়ি খাওয়ার ইচ্ছে জাগলো ভেতরে। আমি টাকা দিচ্ছি, নিয়ে আসেন।
না না স্যার, আপনার টাকা দিতে হবে না, আমার কাছে টাকা আছে।
ও ঠিক আছে।
তাথাই, তাথাই বাবা আসো তো, দোকানে যাও বাবা, তোমার আমি কিছু টাকা দিচ্ছি, তুমি চপ মুড়ি নিয়ে আসো। তাথাই বাবা কাছে এসো, 10টা চপ আর একটা ঠান্ডা নিয়ে আসবে।
থাক থাক বৌদি, ঠান্ডা আনতে হবে না, ঠান্ডার অনেক দাম।
না স্যার, আপনি গরমে খুব ঘেমে গেছেন। না বাবা, তাড়াতাড়ি আসবে। ঠান্ডার তো দাম বেশি না স্যার, 100 টাকা মাত্র।
বৌদি আপনার খাওয়ানোর ইচ্ছা জাগছে, আমি এখানে মানা করতে পারি? আমার পাপ হবে না। আপনার যা খুশি তাই খাওয়ান। বৌদি একদিন পার্কে গেলে হতো না? ওখানে সুন্দর ঝালমুড়ি পাওয়া যায়, খেতে দারুণ টেস্টি।
তোর আজকে খাওয়াচ্ছি।
দাদা এটা কি হচ্ছে দাদা? এটা কিরকম ব্যবহার করছেন আপনি?
কি হচ্ছে মানে?
দাদা আপনার কোমরে লেগে যাবে দাদা।
এই বাড়িতে কোনোদিন খাসনি?
আস্তে দাদা, আস্তে আস্তে দাদা, আস্তে আস্তে
একদম স্যারের গায়ে হাত দেবে না, তাহলে কিন্তু খারাপ হয়ে যাবে।
তোমার ব্যবস্থা আমি পরে করছি, আগে স্যারের ব্যবস্থা করে নি।
দাদা, আস্তে দাদা, আপনার কোমর ব্যথা তো লেগে যাবে দাদা। আস্তে দাদা, আস্তে আস্তে, শান্ত হন দাদা, আস্তে দাদা, ওরকম করেন না দাদা। আমার এমনিতে চশমার কাজটা ভাঙা, এটাও ভেঙে যাবে দাদা, ওরকম করেন না দাদা, দাদা দাদা।
একজনে ছবি আঁকে এক মনে ও আরেকজনে বসে বসে রং মাখে।
আমার সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা, সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।